মানে আমরা জীবনের কি হইলে আপনি নিজেকে বলবেন যে আমার জীবনটা সফল হয়েছে? এই জায়গাতে আমাদের দেশের বা আমাদের সমাজের কিছু দৃষ্টিভঙ্গি আছে। আমরা ধরে নিই, যেমন মনে করেন একটা নির্দিষ্ট পরিমাণের ইনকাম থাকা, উপার্জন থাকা, কিছু নির্দিষ্ট পরিমাণ কিছু ডিগ্রি থাকা, আপনার জীবনযাত্রার মান একটা নির্দিষ্ট ধরনের হওয়া, এগুলোকে আমরা সফলতা ধরি। তবে পশ্চিমা বিশ্বে এগুলো নিয়ে অনেক তত্ত্ব আছে, তারা অনেক তত্ত্ব বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যে জীবনের উদ্দেশ্যটা আসলে কি, এই নিয়ে তারা অনেক দর্শন দেওয়ার চেষ্টা করছে। মোটা থেকে দুইটা দৃষ্টিভঙ্গি আছে, আমি একটু সংক্ষেপে বলি। প্রথম দৃষ্টিভঙ্গি, এটাকে বলা হয় উপযোগবাদ। শব্দটা কঠিন, অর্থটা সহজ। জীবনের অর্থ হলো, সফলতা হলো আনন্দ। জীবনে আমার যত বেশি সম্ভব আনন্দ পেতে হবে, আর কষ্টকে যত সম্ভব কমাইতে হবে। আনন্দ মানে আনন্দ, যে কোনো ধরনের আনন্দ, শরীরের আনন্দ এটা আনন্দ, অর্থের আনন্দ এটা আনন্দ, নিজেকে খুশি করা, যেই কাজটাতে আমার ভালো লাগে, খাওয়া হইতে পারে, শরীরের সুখ যেগুলো থাকে সেগুলো হতে পারে, এই সবগুলোকে আমি যত বাড়াতে পারবো এটা আমার জন্য তত ভালো। আর যেগুলোতে আমার কষ্ট হয় এগুলোকে আমি যত কমাতে পারবো তত ভালো। ঠিক আছে, সিম্পল উপযোগবাদ। এটাকে হিডেনিক প্রিন্সিপালও বলা হয়, যে আনন্দকে সবচেয়ে বেশি পরিমাণ আনন্দ অর্জন করতে হবে জীবনে, আর কষ্টকে সবচেয়ে বেশি কমাইতে হবে। এটা হলো একটা জিনিস। আরেকটা দৃষ্টিভঙ্গি আছে, এটাকে বলা হয় সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এটার অর্থটা হলো যে ব্যক্তির নিজের ভেতরে খুঁজে তার সত্যিকারের সত্তাকে খুঁজে বের করতে হবে এবং সেটাকে প্রকাশ করতে হবে। তার নিজের যে পোটেনশিয়াল আছে, তার নিজের মধ্যে যে সম্ভাবনা আছে, সেটাকে তার বাস্তবায়ন করতে হবে এবং এভাবে নিজের জীবনটাকে তার নিজের গড়ে নিতে হবে। কথাবার্তাগুলো খুব অস্পষ্ট, বোঝা যায় না আসলে কি, কিন্তু এরকমই। আপনারা কোয়ান্টাম মেথডের নাম জানেন কিনা? কোয়ান্টাম মেথডের বইয়ে দেখবেন এরকম অনেক কথা আছে যে সেলফ অ্যাকচুয়ালাইজেশন কেমনে করতে হয়, যে আপনার নিজের প্রকৃত সত্তাকে খুঁজে বের করতে হবে, আপনার নিজের আসল আপনি যেটা সেটাকে খুঁজে বের করতে হবে এবং সেটাকে প্রকাশ করতে হবে। এটা হলো জীবনের সফলতা। এটা হলো আরেকটা দৃষ্টিভঙ্গি, যে নিজের অথেন্টিক সেলফ এটাকে প্রকাশ করতে হবে। কিন্তু যেই দুটো জিনিস বললাম, যে নিজের আনন্দকে সর্বোচ্চ পরিমাণ আনন্দ অর্জন করা অথবা সেলফ অ্যাকচুয়ালাইজেশন, দুটো জিনিস আসলে কোন জায়গায় গিয়ে মিলে দেখেন। দুটো জিনিস গিয়ে মেলে ভোগের সাথে, নফসের সাথে। যেমন মনে করেন একটা মানুষ যখন মনে করে যে ঠিক আছে আজকে আমাদের দেশে আমার নিজের সত্যিকারের সত্তা, আমার নিজের পরিচয়কে আমি নিজে তৈরি করবো, তো মানুষ কি পরিচয় তৈরি করে? আমাদের সামনে অনেক ধরনের পোশাক, অনেক ব্র্যান্ডের পোশাক, অনেক ধরনের বিনোদন, অনেক ধরনের খেলাধুলা, অনেক ধরনের শখ, অনেক ধরনের ভ্রমণ করা, অনেক ধরনের লাইফস্টাইল প্রেজেন্ট করা হয়। কে প্রেজেন্ট করে? টিভিতে প্রেজেন্ট করা হয়, সিনেমাতে প্রেজেন্ট করা হয়, মিডিয়াতে প্রেজেন্ট করা হয়, এবং আমাকে বলা হয় তুমি এটা করো, এটা করলে তুমি জীবনের মধ্যে একটা অর্থ খুঁজে পাবা, এবং মানুষ সেটা করে। মনে করেন কিছু ছেলে আছে বা অনেক মানুষ আছে যে সে কিছু নির্দিষ্ট ধরনের গান শোনে, এটা তার পরিচয়। সে রক মিউজিক শুনে, তার পরিচয় হলো সে রক মিউজিক শোনে। এটা কিছু মানুষ আছে তারা অ্যানিমে দেখে অনেক, মানে জাপানিজ কার্টুন দেখে, এটা তার পরিচয়ের অংশ। কিছু মানুষ আছে সে ওই যে মাদ্রিদিস্তা, মানে সে রিয়াল মাদ্রিদের ফ্যান, সে রিয়াল মাদ্রিদের কোনো খেলা মিস করে না, সে বার্সেলোনার কোনো খেলা মিস করে না, এটা তার পরিচয়ের অংশ। সে কিছু নির্দিষ্ট ব্র্যান্ডের কাপড় পরে, এটা তার পরিচয়ের অংশ, রাইট? কিন্তু দেখেন সে পরিচয়টা বানাচ্ছে কোত্থেকে? কিছু জিনিসপত্র কিনে কিনে। আর এই জিনিসপত্রগুলো যারা আরো আছে, অনেক মানুষ আছে যারা মনে করেন বিভিন্ন সিনেমা বা টিভি সিরিয়ালের ক্যারেক্টার দেখে তার আদলে নিজের চরিত্র গঠন করে।
নায়কের মতো করে পোশাক পরে, নায়কের মতো করে কথা বলে, বা ভিলেনের মতো করে নিজের মানে স্টাইলটা সাজায়, কথা বলা, তাকানো স্টাইল, চুলের স্টাইল, এটসেট্রা এটসেট্রা। এরপর সে মনে করে এটা আমার ইউনিক পরিচয়, এটা আমার অনন্য পরিচয়। অথচ এই জিনিস কিন্তু বানানো হচ্ছে কার জন্য? কোটি কোটি মানুষের জন্য। একটা সিনেমা যখন বানানো হয় কতজন মানুষের জন্য বানানো হয়? শত কোটি মানুষের জন্য। একটা পোশাক যখন বানানো হয় শত শত কোটি মানুষের জন্য এটা বানানো হয়। অর্থাৎ এটা ম্যাস প্রডিউস, বিভিন্ন অসংখ্য মানুষের জন্য তৈরি করা, এবং অসংখ্য মানুষ এই প্রত্যেকটা জিনিস ফলো করতেছে এবং করে মনে করতেছে যে আমি সবার চেয়ে আলাদা। ঠিক আছে না? ওই একই জিনিস লক্ষ লক্ষ মানুষ দেখে, সেটা সে করে, তারপর করে মনে করে যে হ্যাঁ আমি কিন্তু সবার চেয়ে আলাদা। আমরা দেখবেন যে বাংলাদেশে অনেক মানুষ আছে যে কেউ আমাকে বোঝে না, আমার কষ্টটা কেউ বোঝে না, আমার কষ্টটা সবার চেয়ে আলাদা। না, সবার কষ্টটা সেম, আসলে খুব বেশি আলাদা কিছু না, কিন্তু সে মনে করে সে সবার চেয়ে আলাদা। তো এই জিনিসটা কি হলো যে আপনি আসলে ভোগের মধ্যে ঢুকে গেছেন, পণ্যর মধ্যে কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের একটা পরিচয় বানাতে, কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের জীবনের একটা অর্থ তৈরি করতে। এবং এটা মানুষ কি করে যে সে গ্যাজেটস কিনে, নতুন ব্র্যান্ডের মোবাইল ফোন কিনতে হবে, আমার জুতা একরকমের হইতে হবে, আমার পিসিটা একরকমের হতে হবে, আমার ল্যাপটপ একরকমের হতে হবে, ইত্যাদি ইত্যাদি কিনতে হয়। নানা জিনিসপত্র কিনে সে চেষ্টা করে তার জীবনের একটা অর্থ তৈরি করার, এবং সাময়িক সময়ের জন্য এটা থেকে আনন্দও দেয়। তার কাছে মনে হয় হ্যাঁ আমি মনে হয় কিছু অর্জন করছি, কিন্তু এটা একটা চক্রের মতো। কারণ আপনি যে মোবাইল ফোনটা আজকে কিনছেন, 2 বছর পর এটা তো পুরোনো ব্র্যান্ড, তখন এটা আপনার আবার কিনতে হবে, তা না হলে আপনার পরিচয় পুরোনো হয়ে যাচ্ছে, রাইট? তো এই জিনিসটা তখন আপনার আবার করতে হচ্ছে। আপনি একটা চক্রের মধ্যে পড়ে গেছেন, এই চক্রে লাভ কার হচ্ছে? যে ব্যবসা করে তার। আপনার আসলে তেমন কোনো লাভ নাই। আর যেটা বললাম যে যার উদ্দেশ্যই হলো নিজের সুখকে বাড়ানো, জীবনের উদ্দেশ্য হলো সুখ বাড়ানো, সে তো সুখের জন্য এটাই করবে, ভোগ করবে, তাই না? আর ভোগ তো আলটিমেটলি জিনিসপত্র দিয়েই হয়, দুনিয়া দিয়ে ভোগ হয়, আর কিছু দিয়ে তো হয় না। সো এরপরে কি হয় যে মানুষ আবার সোশ্যাল মিডিয়াতে দেখায় যে দেখো আমার জীবনটা কত ভালো, চেক ইন দেয়, সে মনে করে কোথাও ঘুরতে গেছে, সে জায়গায় গিয়ে সে বলে যে আমি এই জায়গায় ঘুরতে আসছি, আমরা ওখানে খেতে গেছি, আমরা এই কাপড় কিনছি ইত্যাদি। আপনি দেখবেন যে আমাদের সমাজে তো এখন আত্মহত্যা অনেক বেড়ে গেছে, বিশেষ করে তরুণদের মধ্যে বা 50 বছরের কম বয়সী যারা, তাদের মধ্যে আত্মহত্যা বেড়ে গেছে। আমি এরকম অনেক দেখছি যারা আত্মহত্যা করছে, তাদের ফেসবুক টাইমলাইনে গেলাম, ওটা দেখে মনে হবে সে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ, হাস্যোজ্জ্বল ছবি, সে ওখানে গেছে, এই জিনিস কিনছে, অমুক জিনিস করছে, প্রচন্ড সুখী মানুষ, কিন্তু সে আত্মহত্যা করছে কেন? আসলে সে সুখী না, সে একটা মিথ্যা ছবি মানুষকে দেখাচ্ছে, ওইটা করেও সে মনে করছে এটা তার পরিচয়ের অংশ, তার জীবনটাকে সে এই জায়গায় নিয়ে আসছে, তার জীবনটা একটা মিথ্যা হয়ে গেছে। অনেক মানুষ আছে ওই যে নতুন রিলেশনশিপ হয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা বিয়ে করছে, এবং তারা এটা দিচ্ছে, দেখে মনে হবে যে মানে লাইলি মজনু, রোমিও জুলিয়েট, দুনিয়ার সব ভালোবাসা তাদের দুজনের মধ্যে, মানে পুরো মানব ইতিহাসের সব ভালোবাসা দুজনের মধ্যে দেখে মনে হবে। বাস্তবে দেখবেন যে ডিভোর্স হয়ে গেছে বা একজন একজনের সাথে চিট করতেছে বা এটসেট্রা। তো এইরকম একটা বিষয় হয়ে গেছে যে আপনি কি, আপনার পরিচয় কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনার মাকসাদ কি, এটা আপনি নিচ্ছেন বাজারের কাছ থেকে, যেই জিনিসটা ভোগ করার জন্য তৈরি করা হচ্ছে সেটা থেকে, আর এটার ভিত্তিতে আপনি নিজে নিজে একটা জিনিস বানাচ্ছেন যেটা ঠুনকো, যেটা টিকে না, ওটা আবার আপনি মানুষের সামনে উপস্থাপন করতেছেন। সো এই দুটা হলো পাশ্চাত্যের মানুষের জীবনের ব্যাপারে দৃষ্টিভঙ্গি, তাদের জীবনে যে সিদ্ধান্তগুলো হয়, তারা যেভাবে কাজ করে, তারা যেভাবে ভাবে, মোটা দাগে এই দুটোর ভেতরে আপনি দেখবেন এটা পড়ে যাবে। এবং এই জন্য আপনি অনেক ট্রেন্ড দেখবেন, যেমন ধরেন বিজ্ঞাপনের স্লোগান দেখবেন যে জাস্ট do it, যে তোমার যদি কিছু করতে ইচ্ছা করে জাস্ট do it, এত চিন্তা করার দরকার নাই, মানে নফসকে খুশি করো, তোমার মন চাইছে করে ফেলো, আরেকজনের ক্ষতি না করলেই হলো। তারপর মনে করেন একটা কথা আছে, স্লোগান আছে, আপনি অনেক ইনফ্লুয়েন্সারদের দেখবেন বলতে you only live once, যে জীবন তো একটাই, তো জীবন যেহেতু একটাই, যা যা করার করে ফেলো, নিজেকে আটকায় রাখো না, নিজেকে বঞ্চিত করো না, তাই না? মানে সে হারাম করতে চায়, সে গুনাহ করতে চায়, এটা ব্যাখ্যাটা কি? জীবন তো একটাই, জীবনকে নিজেকে বঞ্চিত করে তো লাভ নাই। এটা হয়েছে জীবনের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি। এখন আমাদের দৃষ্টিভঙ্গি কি? আমাদের দেশের অবস্থাটা কি? আমাদের তরুণদের একটা অংশ এভাবে চিন্তা করে, আপনি দেখবেন আমাদের তরুণদের একটা সিগনিফিকেন্ট অংশ এইভাবেই চিন্তা করে। এর বাইরে যারা আছে তারা কিভাবে চিন্তা করে? ধরেন মফস্বল শহরের কোন একজন ছেলে বা মেয়ে, তারা পড়াশোনা করলো, এইচএসসি দিল, তারপর শহরে যাবে, তাদের গোল কি এখন? একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তার একটা ভালো ফ্রেন্ড সার্কেল থাকবে, তার কিছু রিলেশনশিপ হবে, সে কিছু ওই যে বন্ধু আড্ডা গান টাইপের মজা টজা করবে, কিন্তু সিজিপিএ ভালো রাখতে হবে। সিজিপিএ ভালো রেখে সে মানে বের হবে, তারপর সে একটা চাকরি করবে, ভালো স্যালারির একটা চাকরি করবে, এর মধ্যে তার কয়েকটা রিলেশনশিপ আসবে যাবে, তারপর 30-32 বছর বয়সের দিকে গিয়ে সে একটা বিয়ে করবে, রাইট? এবং বিয়ে করার পর দুজনই চাকরি করবে, কারণ তার একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং দরকার, তার নির্দিষ্ট একটা লাইফস্টাইল দরকার, তাই দুজনকে চাকরি করতে হবে। সেই চাকরি করবে এবং নানা জিনিসপত্র কিনে নানা জায়গায় ঘুরতে গিয়ে বছরে একবার সে দেশের বাইরে ঘুরতে যায়, তার ফ্ল্যাট আছে, তার গাড়ি আছে, তার বাড়ি আছে, তার সুন্দর পোশাক আছে, এই তো এই জিনিসটা দেখায় সে তার জীবনের সফলতা চিন্তা করে। এটা একটা। আরেকটা হলো মনে করেন ঢাকা, চট্টগ্রাম বা এই টাইপের শহরে যারা উচ্চ মধ্যবিত্ত, এই ফ্যামিলির ছেলে পেলে যারা, তাদের চিন্তাটা কি? ওই সেম, তারা হয়তো বা অনার্স পর্যন্ত পড়বে, তারপর দেশের বাইরে চলে যাবে, দেশের বাইরে গিয়ে কুফারের সাথে থাকবে, কুফারের মতো করে জীবন যাপন করবে। এই হলো জীবনের উদ্দেশ্য, জীবনের অর্থ, জীবনের সফলতা। এটা হলে সে সফল কিন্তু তাদের হিসাবে। এটা আমাদের দেশের সমাজের অবস্থা, আমাদের বাবা মাদের অবস্থা এটা। তারা এভাবে চিন্তা করে কিন্তু যে একটা ছেলের যদি এই জিনিসপত্রগুলো থাকে বা তার মেয়ের যদি এই এই বিষয়গুলো থাকে, তারা জীবনে সফল। আমাদেরকে কি বলানো হয় দেখেন, যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, মানে লেখাপড়া আপনি কেন করতেছেন বলেন? গাড়ি ঘোড়া চড়ার জন্য। হাসি বিষয় না কিন্তু, দেখেন লেখাপড়া আপনি কিছু বোঝার জন্য করতেছেন না, কিছু জানার জন্য করতেছেন না, গাড়ি ঘোড়া চড়ার জন্য করতেছেন, মানে কেনার জন্য করতেছেন, টাকার জন্য করতেছেন, সম্মানের জন্য করতেছেন, দুনিয়া কামানোর জন্য করতেছেন, রাইট? এটা হলো আমাদের জীবনের বিষয়। আরেকটা অংশ আছে যারা মনে করে এগুলা কিছুই করে না, সে কি করে? সে হলো হয় ওই কাছে আসার গল্পের মধ্যে থাকে, প্রেম করতেছে, ছ্যাঁকা খাইতেছে, নেশা করতেছে, অথবা মনে করেন সিনেমার লাইনে ঢুকছে, অথবা গান বাজনা করতেছে, এইসবের মধ্যে। সে ওই লাইনে ঢুকে নাই, কিন্তু সে ওই যে নিজেকে খুশি করা, নিজের নাফসকে খুশি করা, ভোগের যে লাইন, সেটা থেকে বের হচ্ছে না। মোটা দাগে এই অবস্থার মধ্যে কিন্তু আমরা আছি এবং এভাবেই আমাদেরকে বড় করা হচ্ছে। যখন কেউ আপনাকে জিজ্ঞেস করে যে বাবা তুমি কি করো, এটা মানে কি বলেন? এটা মানে তুমি কত কামাই করো, তুমি কি করো মানে কি, তুমি কত কামাই করো। কেউ যখন জিজ্ঞেস করে যে তোমার কেমন চলতেছে, কি অবস্থা, মানে তোমার লাইফস্টাইলটা এখন কেমন, তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিংটা এমন কেমন, তাই না? এবং বাবা মারা কিভাবে চিন্তা করে বা ছেলেরাও কিভাবে চিন্তা করে, আমার ডিগ্রিটা এখন কিসের, আচ্ছা ডিগ্রি ভালো নাহলে অ্যাটলিস্ট চাকরিটা ভালো হইতে হবে, তাই তো? চাকরি ভালো হইতে হবে বা কিছু না কিছু করতে হবে। তো এইভাবেই আমরা জীবনকে দেখতেছি, এইভাবে আমরা জীবনকে মাপতেছি, এইভাবে আমরা স্বপ্ন দেখতেছি।
এবং আমরা একটা চক্রের মধ্যে আটকায় আছি। আমরা মনে করতেছি যে আমরা অনেক মানে স্বাধীনতা ভোগ করতেছি, আমরা মনে করতেছি আমরা অনেক খুশিতে আছি, কিন্তু এই জীবনটার কোনো অ্যাকচুয়াল কোনো অর্থ আসলে নাই। কারণ আপনি যেমন ধরেন একটা মানুষ 5 লাখ টাকা ইনকাম করে ধরেন, কিন্তু আপনি দেখবেন মাসের 20-25 তারিখ হইতে হইতে তার হয়তো বা 4,90,000 টাকা শেষ বা আরো বেশি শেষ। মানে তার কিন্তু তৃপ্তি নাই, সন্তুষ্টি নাই, তার ছোটাটা বন্ধ হচ্ছে না। কিন্তু সে সকাল 8টা থেকে মনে করেন রাত 10টা পর্যন্ত খাটতেছে, তার হাতে সময় নাই, এবং প্রতিদিন সে একই কাজ করে যাচ্ছে। সে ঘুমায়, সে খায়, সে বাথরুমে যায়, সে সন্তান জন্ম দেয়, এবং সে এই যে গরুর মতো কাজ করতে থাকে। এবং সে যখন মারা যাবে, এই কাজের ফলাফল কি বলেন? কিচ্ছু না, এটা কোনো ফলাফল নাই। তার উপার্জনের বাইরে এটা লিটারালি আর কোনো সিগনিফিকেন্স নাই।